এই হচ্ছে আমাদের ফগের আলো, এটা মাল্টি কালার যে লাইটটা আমরা ইনস্টল করেছি আগের ভিডিওতে দেখেছি, এটা হচ্ছে আমাদের ফগের আলোটা। এই কালার আপনি চাইলে যে কোনো কালার দিতে পারবেন, এটা মাল্টি কালার। হ্যাঁ, কি পরিমাণ আলো এটা আর কি সরাসরি না দেখলে আর কি বুঝবেন না। এই হচ্ছে ফগের আলো। আমরা যদি আমাদের প্রজেকশন হেডের আলোটা দেখাই, এই হচ্ছে হেডের আলো, হেডলাইট, এই হচ্ছে লো বিম, এই হচ্ছে হাই বিম। এখন এইখানে আমরা যতটুকু দূরে আছি প্রায় এখান থেকে আর কি আমাদের আরো অনেক দূরে যাবে আলো, তো এখানে স্পেসের কারণে আমি সঠিকভাবে আর কি দেখাইতে পারি নাই মূলত। এই হচ্ছে গিয়া হাই বিম, লো বিম, হুম, এই totally off, on, off, on এবং ফগ। হেডলাইট বন্ধ করে দিলে আপনার ফগ দিয়ে গাড়ি চালানো যাবে। এখন কিন্তু হেডলাইট অফ, এই হেডলাইট দিলাম, হেডলাইট অফ, শুধুমাত্র ফগে আছে। তো ফগের কালার চেঞ্জ করে এই যে এটা দিয়ে দিলাম, এটা হচ্ছে কুয়াশা কাটার জন্য, শীতের দিনের জন্য।